ওং akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। ছাত্রগণই ভবিষ্যৎ ভারতের নির্মাতা। দ্বিপ্রহরে কসবা হাইস্কুল কর্তৃক আমন্ত্রিত হইয়া শ্রী শ্রী babamoni ব্রহ্মচর্য সম্বন্ধে প্রায় 2.5 ঘণ্টা ব্যাপী একটা বক্তৃতা প্রদান করিলেন। ছাত্রগণ চিত্রার্পিতবৎ শ্রবণ করিতে লাগিল। শ্রী শ্রী babamoni বলিলেন, হে ছাত্রগণ, তোমরা ভবিষ্যৎ ভারতের নির্মাতা। হে পুত্রগণ, তোমরা তোমাদের পূর্বপুরুষগণের গৌরব বিধাতা। তোমাদের আত্মগঠনের অধিকার ও দায়িত্ব অফুরন্ত, একথা তোমরা ভুলে যেও না। ভুলে যেও না, তোমাদের ত্যাগ ও তপস্যার শক্তিতে তোমরা ভারতকে জগতের কাছে পুনরায় পূজনীয় করবে। মহর্ষি মনু বলেছেন, এতদ্দেশ প্রসূতস্য সকাশাদগ্র জন্মনং স্বং স্বং চরিত্রং শিক্ষেরণ পৃথিব্যাং সর্বমানবা। অর্থাৎ এই ভারতে জন্মেছিলেন যে সকল জ্ঞানবান ব্যক্তি, পৃথিবীর যাবতীয় মানব তাদের কাছে নিজ নিজ বিদ্যা ও আচারকে শিক্ষা করেছিলেন। এ শুধু মনুসংহিতারই বচন নয়, যথেষ্ট ঐতিহাসিক প্রমাণ এ দেশের এবং পাশ্চাত্য পণ্ডিতের দ্বারা এ বিষয়ে আবিষ্কৃত হয়েছে যে এ কথা অক্ষরে অক্ষরে সত্য। কিন্তু পুত্রগণ, আজ কি ভারত জগতের কাছে তার সেই অদ্বিতীয় স্থান রক্ষা করছে? আজ কি ভারত সমগ্র জগৎকে শিক্ষা দেবার জন্য গুরুর উপযুক্ততা রক্ষা করছে?
আজ কি ভারত সে মহিমান্বিতা প্রতিভার দাবি করতে সাহসী যে সে সমগ্র জগতের আচার্য, সমগ্র জগতের শিক্ষাদাতা, সমগ্র জগতের গুরু? কি কারণে ভারত সাহসী নয়? প্রতিভার তার অভাব? নিশ্চয়ই নয়। আজও ব্যক্তিগতভাবে অধিকাংশ ভারতবাসী পাশ্চাত্যদের চাইতে নিকৃষ্ট প্রতিভার অধিকারী নয়, কিন্তু সে তার জাতীয় প্রতিভাকে হারিয়ে ফেলেছে। সে তার জাতীয় মেরুদণ্ডে প্রচুর দুর্বলতার সঞ্চার করেছে। যে ব্রহ্মচর্য ছিল তার জীবন গঠনের ভিত্তিভূমি, যে ইন্দ্রিয় সংযম ছিল তার আত্মবিকাশের প্রথম সোপান, জীবনের প্রথম প্রভাতে বিদ্যার্জনের প্রথম দীক্ষার দিন গায়ত্রী মন্ত্রের সাথে সে গ্রহণ করত যে পবিত্র ব্রত, তাকে সে তার জীবন থেকে একেবারে বর্জন করেছে। তাই সহস্র সহস্র দেব প্রতিভায় সমুজ্জ্বল মূরতি ব্রাহ্মণের যুগপৎ আবির্ভাব আজ ভারতে অকল্পনীয়। তাই ক্ষত্রিয় আজ পদদলিত, তাই বৈশ্য আজ অধ্যবসায় বর্জিত, তাই ভারতভূমি আর আর্যাবর্ত নেই। ভারতভূমি আজ শূদ্রের দেশ, পরপদলেহী পরানুগ্রহজীবী অন্নদাসের দেশ। এই মোহতিমির অপসারিত করবে কে? তোমরা কি নও? তোমরাই কি তোমাদের অতুলন পৌরুষে ভারত জননীকে জগৎ পূজ্যা করবে না? হ্যাঁ পুত্রগণ, তোমরাই করবে। এ পবিত্র অধিকার তোমাদের, এ পবিত্র দায়িত্ব তোমাদের, এবং সেই দায়িত্ব উদযাপন করবে তোমরা ব্রহ্মচর্যের অপরিমেয় শক্তিতে। শ্রবণ করো, ব্রহ্মচর্যই ভারতের অভ্যুদয়ের মূল মন্ত্র।
চিন্তা করো, ব্রহ্মচর্যই ভারতবর্ষের দুর্বলতা বিদূরণের পন্থা। বিশ্বাস করো, ব্রহ্মচর্যের বলেই জাতির সকল অযোগ্যতা দূরীভূত হবে। বিশ্বাস করো আর বিশ্বাসের শক্তিতে সঞ্জীবিত হও। বিশ্বাস করো আর বিশ্বাসের মহিমায় নিজেকে উদ্বুদ্ধ করো। প্রলোভন তোমার সম্মুখে এসে দাঁড়াতে পারে, তোমার বিশ্বাসের শক্তিতে তাকে পরাহত করো। প্রলোভন কার সমক্ষে এসে দাঁড়ায় নাই? যে যত বড় তার প্রলোভন তত অধিক। কিন্তু বিশ্বাসের শক্তিতেই যে তারা প্রলোভনকে জয় করেছেন। নিজের শক্তিতে বিশ্বাস, নিজের ভবিষ্যতে বিশ্বাস, নিজের দায়িত্বে বিশ্বাস। এ বিশ্বাসকে তুমি জাগিয়ে তোলো তোমার অন্তরের অন্তরে। এ বিশ্বাসকে তুমি প্রতিষ্ঠিত করো তোমার প্রাণেরও প্রাণে। এ বিশ্বাসকে তুমি প্রাণবন্ত করো, মৃত্যুহীন করো ভগবানের চরণের কোণে বেঁধে। বিশ্বাসই মৃত সঞ্জীবনী মহৌষধ, বিশ্বাসই অমরত্বদায়ক অমৃত।